এখন জিকিরের নাম দিয়া এই যতগুলি মন্ত্র সন্ত্র মিলাই মিলাইয়া এরপরে মনে করেন যে একটা কাজ কারবার দেখেন, কারণ কিছু কিছু মানুষ আছে আবার সে নিজেই স্বীকারোক্তি দেয়। স্বীকারোক্তিটা বুঝেননি? আমার এই জিকির যে ভাইরাল হয়েছে এখন আমি ডেট দিতাম পারি না। এই বক্তাটা আমি ধরছিলাম যে মসজিদে আমার উজুর ঈশা কি মহিমা জানে, গলার মালা দিয়ে ধীরে ধীরে টানে, তো হিম হে হিম হে হে কয় এটা এডিটিং যারা মাস্টারিং যে কাজ করছে এটা নাকি ই করছে সেই করছে। নাউজুবিল্লাহ কথা না, কত বড় মিথ্যা কথা। আপনার কথাটা স্পষ্ট অস্পষ্ট এটারে এগুলি করতে পারবে, কিন্তু রদ বদল তো করতে পারবে না। তুমি তুমি ওই তুমির মধ্যে তুই তো না, কথা কন না গেলে। সে নিজে আবার বলতেছে আমি এখন সিরিয়াল দিতে পারতেছি না, আমার প্রত্যেক দিন তিনটা চারটা প্রোগ্রাম। দেখছেন নি ফুক্কা সাক্ষী ফুক্কা দে। তো এটাতে বোঝা গেল তার পেটের ফিকিরি করতেছে, আসলে কিন্তু রসুলের যে উম্মত, নবীর যে ইসলাম যে দিয়ে গেছে, শান্তির ধর্ম যে রসুল রেখে গেছেন, এই ধর্মের প্রচার প্রচার প্রসার করে নাই। তার মুখ দিয়ে কথাটা বাইরে এসেছে, আমি এখন ডেট দিতে পারতেছি না, সিরিয়াল নাই।